কিতা লাগি মারছো কও না? হ্যাঁ, ও মাতার না, কিতা লাগি মারছো?
প্রমাণ হয়েছে নি?
হ্যাঁ, তোমরা বললো তোমার কিতা সম্পর্ক?
প্রমাণ হয়েছে নি? প্রমাণ হয়েছে না তো তে তুমি এখানে।
কিতা লাগি? হ্যাঁ, গরম দেখাও নি।
এই কুলাঙ্গারে মানুষ মারিয়া এখন সাংবাদিকরা গরম দেখার পর প্রমাণ আসেনি। তোমরার মুখ থাকি যে প্রমাণ পাওয়া গেছে ও প্রমাণও আমরার প্রশাসনের লাগে কাফি, তোমরারে যাবন জীবন জেল দেওয়ার লাগিয়া প্রশাসনের লাগে কাফি। যে প্রমাণ পাইবার প্রশাসনে পাইয়া হারছ। আর আরো কিছু প্রমাণ আমি আপনার তোরা দেখাইতে চাইমু, শুনুন আপনারা এই ভিডিওটা হে কিতা হইছে।
তার লগে কি রিলেশন?
রিলেশন আসলো এক মাস, ফিজিক্যাল রিলেশন এক মাস,
তার লগে কতদিন তোমার ফিজিক্যালি ফিজিক্যালি ইয়া হয়েছে?
দুই দিন হয়েছে, দুই দিন হয়েছে স্যার।
হ্যাঁ, দুদিন হয়েছে। কোন জায়গায়?
বাড়িতে হয়েছে, ইমরানের বাড়িতে।
কার বাড়ি? ইমরানের বাড়ি।
আমার সঙ্গে বাগিতে ভাবিয়া তারা ঘুমের ওষুধ খাওয়াইছে ইমরান।
হুম, কতটা
কত টাকাটা জানিয়া না স্যার, এক দশটা এক পাতা হইব ভাত খাওয়া ভাতের সঙ্গে
কিসে কিসে লগে করে? ভাতৰ লগে।
কোন দিন খাওয়াইছে?
মরার দিন
এরপরে তোমার সঙ্গে যোগাযোগ কয়বার হয়েছে? মরার পর থেকে, ইমরান মরার পর থেকে তোমার সঙ্গে যোগাযোগ কতবার হয়েছে?
দুইবার খালি আজকে, তার আগে।
অবশ্য আপনারা প্রমাণ পাইছেন। আর এই ডাইনির বাচ্চি, যে ডাইনির বাচ্চি ড্রাইভারের লাগিয়া আট দশ বছর তাকে অবৈধ সম্পর্ক করিয়া নিজের স্বামীরে মারি ফেলাই দিছে, এই ডাইনির বাচ্চিও খরজি না সারজি না জি না আমি মারছি না জি না, ও তাইরও কিছু প্রমাণ আপনারা শুনিয়ে যান। ভিডিওটা থোড়া লম্বা হইব, তবে দেখলে আপনারা প্রমাণটা পাইবা। আর ভিডিওটা এক একটা শেয়ার মারবা যাতে সারা দেখতে পারেন আর এই প্রমাণটা সারার নজরও বাসে যে এই ডাইনির বাচ্চি আর এই কুলাঙ্গারে মিলিয়া এই ইমরান বাইরে মারছেন। আপনারা শুনুন ভিডিওটা সম্পূর্ণ আর এক একটা শেয়ার মারবা।
কেনে করদায় আর আমার এখানে টেনশন দেরায় তারা সে এখন বডি উঠাইতো ডং নি দাঁড়ো খেয়ে তোমার ইমরানের স্ত্রী বিজু লস্কর খেও না মানুষে মাতিতরা, এটা বিজু লস্কর। তারপর ইমরানের স্ত্রী প্লিজ টেনশন করিও না, আল্লাহ আসইন মাতকুয়া। হাত পাও খাফের, হাত পাও খাফের কিতা করের বুকুত। তখন বিজু লস্কর লেখছে খেনে, তখন ইমরানের স্ত্রী লেখছে জানি না। তখন বিজু লস্করে আবার লেখছে আমারও করের। তখন ইমরানের স্ত্রী সান্ত্বনা দিতে গিয়া কইছে কুচ্ছু মাতিও না, খেও কইলে কইও আমি অত জানি না বা, আল্লাহরে কও টেনশন করিও না, আল্লাহ আছেন, সাদ্দিক দ্বারও বাদে মাতিয়ার। এগুলা ইমরানের স্ত্রী। তারপর হচ্ছে বিজু লস্কর কি বললো, আমার খালি কিতা করের। তারপর আবার ইমরানের স্ত্রী টেনশন করিও না প্লিজ আমি মরি যাইমু। আবার বিজু লস্কর লেখছে আমারে থইয়া মরি যাইবাইনি।
তখন আবার ইমরানের স্ত্রী লিখছে তে তুমি টেনশন করিও না। আবার বিজু লস্কর লিখছে আমারে কইয়া দেও কিতা করতাম। আবার ইমরানের স্ত্রী লিখছে কিতা করতায় বাড়িতে কিয়া যাইতাই গিয়া নি কয়দিন। এরপরে আবার লেখছে কিতা কইতাম যে মাথায় খাম করেন না ইমরানের স্ত্রী। আবার বিজু লস্কর লেখছে যদি যদি ডাউট করেন। তো ইমরানের স্ত্রী লেখছে ইটা মানুষে মাতিতরা কোনটা করতে পারতা না মাতকুয়া।